প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আবারও চলে এসেছি মেহবুব ভাইয়ের লেবুর বাগানে। আজকের প্রতিবেদনে থাকবে পুরোটাই লেবু। তার কাছে কত রকমের লেবুর ভ্যারাইটিস রয়েছে, মাদার প্ল্যান্ট রয়েছে, সে কি কি লেবুর গাছ বিক্রয় করে, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দাদা বলেন যে আপনার কাছে কত রকম ভ্যারাইটিসের লেবুর গাছ রয়েছে?
আমার কাছে মালটার ভ্যারাইটি আছে প্রায় সাত থেকে আট রকম। এটি একটি ভিয়েতনাম মালটা, এগুলো দেখুন খুব বড় সুন্দর সাইজ হয় এবং এগুলো ভালোভাবে যত্ন করলে দুই থেকে তিনবার হয় বা তার বেশিও হয়।
মানে গাছে থাকবে এক কথায় বারো মাস।
হ্যাঁ, গাছে থাকবে।
আর তাছাড়া কি জাত রয়েছে আপনার?
তাছাড়া জাইন মালটা আছে, মিশরীয় মালটা আছে, ফ্রান্সিস মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, মালটা বারিওয়ান আছে, সিকি মালটা আছে।
তো চলেন ওই গাছগুলোর কাছে যাই আমরা। কি জাতের লেবু?
এটা ইন্ডিয়ান মালটা বা সিকি মালটা নামেও প্রচুর ধরে, না এর আগেও ধরেছি।
তো আপনার কাছে চারা কি অ্যাভেলেবল এইসব চারা?
হ্যাঁ, চারা অ্যাভেলেবল।
আর এই পাশে এই পাশে এগুলো কি? এগুলো এটা একই তো,
এটাও এক ইন্ডিয়ান মালটা। এটি একটি ডেকোপন কমলা ভ্যারাইটি, দেখুন কত সুন্দর সাইজ। ডেকোপনের এই যে একটা বিশেষত্ব দেখুন, যে ওইখানে বড় আছে, এইখানে এই যে ছোট, হ্যাঁ এইখানে এই যে আছে, আবার এর থেকেও ছোট আছে এই যে, হুম এই যে এইখানে আবার নতুন কুড়ি এসছিল, ঝরে গেছে দেখুন। সব সময় হতেই থাকে।
ছোট বড় ফুল জালি সবসময় থাকবে।
হ্যাঁ, এটা বারো মাসই তো বারো মাসই হতে থাকে।
এটা চারা কি অ্যাভেলেবল?
হ্যাঁ, অ্যাভেলেবল।
বলেন দাদা, এটা আপনার কি লেবু? ছোট ছোট।
এটা পাকিস্তানি পাতি লেবু, ছোট আছে, এগুলো আরো একটু সাইজে বড় হবে, মাটিতে লাগালে আরো ভালো হবে।
হুম,
পাকিস্তানি পাতি লেবু অত্যন্ত ধরে এবং সব সময় একই ধরন। এখন দেখুন পাতি লেবুর সিজন শেষ হয়ে গেছে, তবু দেখুন এই যে ফুল কতগুলো, দেখুন প্রচুর ফুল আছে, হ্যাঁ, এবং ফলও আছে, সব সময় হতে থাকে পাকিস্তানি পাতি লেবু, প্রচুর রস এর। এটাও খুব নরম একবারে, এই যে দেখুন পিপলে বসে আছে।
চারা কি অ্যাভেলেবল?
হ্যাঁ, চারা অ্যাভেলেবল।
তো দাদা আপনার কাছে এই সমস্ত চারা কিভাবে পাবে? অনলাইনে না এসে নেবে? আর এসে নিলে আপনার ঠিকানাটা কি একটু বলবেন?
অনলাইনেও পাওয়া যায়, অনলাইনে আমরা দিই, অনলাইনে পেমেন্ট আর ডেলিভারি চার্জ দিয়ে দিলে আমরা সেই ঠিকানায় পাঠিয়ে দিই। আর এসে নিলে আমার এখানে ঠিকানা হচ্ছে আমাদের দ্বারকান্দি গোরস্থানের কাছে আমার আর কি ঠিকানা। বাগান বলেন, নার্সারি বলেন, আর ভগবানগোলা স্টেশন থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা। আমাদের এখানে টোটো অ্যাভেলেবল। এই হচ্ছে আমাদের ঠিকানা।
আর তাছাড়া তো আপনার মোবাইল নাম্বার দেওয়াই থাকবে।
হ্যাঁ, তাছাড়া মোবাইল নাম্বার দেওয়াই থাকবে। এইখানে আসলেও যোগাযোগ করে আসবেন, বা যদি অনলাইনে দরকার হয় সেটাও তো মোবাইলে যোগাযোগ করেই করবেন ইনশাল্লাহ।
তো আপনার লেবু ছাড়া তো ড্রাগনের একাধিক চারা পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, লেবু ছাড়া ড্রাগনের একাধিক চারা আছে, খেজুর, সৌদি খেজুর আছে, অনেক কিছু আছে আমার কাছে।
ড্রাগনের ড্রাগনের কটা প্রজাতি আপনার আছে?
কালো আদা, কালো হলুদ, বেশ কিছু মানে প্রজাতির আর কি চারা আছে।
তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।